দীপঙ্কর দা, আজকে তো শুক্রবার, মুকুন্দপুর বন্ধ, খিদাও জোর পাইছে। চলো কাঁথি যাই, আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে 100 টাকায়।
ঠিক বা বলেছিস, আমারও খিদে খিদে পাচ্ছে। চল কাঁথি যাবো, কিন্তু এতজন আছি, বাইক তো নেই। চল একটা যে টোটো আছে, সবাই একাই টোটো চড়ে চলে যাবো। ঠিক আছে, চল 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 চল।
আরে দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যা, যা, যা। হ্যাঁ ভাই, কাঁথি যাবে?
হ্যাঁ যাবো না।
হ্যাঁ সবাই উঠু উঠু উঠু, এই, সবাই পেছনে পেছনে পেছনে, সবাই উঠু উঠু উঠু, পেছনে উঠু উঠু উঠ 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 উঠ। পিছনে তো সবাই বসে গেছে, মনে হয় আর জায়গা নেই। আমি কিন্তু সামনের সিটেই বসেই যাবো।
না দাদা, আমার গাড়িতে সামনে কাউকে বসাই না।
তোমার কাঁথিতে কোনো দরকার আছে?
না, দরকার নেই।
দরকার নেই তো, তাহলে তুমি কি বাল চিটতে হবে বোকা চোদা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা।